দেখো খাওয়া শেষ হয়নি এখনো, আর সব মানুষ রেডি না, দেখাচ্ছি খাওয়া শেষ হয়নি, সব আমরা দাঁড়িয়ে আছি খাওয়ার জন্য।
নাচ ভালো করে। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে চলে এসেছি,
আমাকে দেখো কত বোতল ধরিয়ে দিয়েছে।
আর সব বোতল একে ধরিয়ে দিয়েছি। হ্যাঁ,
এই দাঁড়া, তালা খুলছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই চারটে বাজে এখন, আমরা চারটের সময় এসে মানে খাওয়া দাওয়া করে বাড়িতে এলাম। আইসক্রিম ঘোরায় গেছে গা, আইসক্রিম নাই, খাই নাই।
হায় ভগবান।
এই ওখানে নোংরা আছে। বন্ধুরা দেখো, মানুষ টোটোতে বসতে পারছে না, মানুষ টোটোতে বসতে পারছে না। কুকুর দেখো টোটোতে বসে আছে পেছনের সিটে, কাজ দেখেছো? এই যে বন্ধুরা মেয়ে ঘুমিয়ে পড়েছে, সারা দুপুর ঘুমায়নি, এখন তোমার পাঁচটা বাজতে চললো। তো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, তো ঘুমাক যতক্ষণ পারে ঘুমাক। তো চলো আমি রেডি হয়ে নিই। আমি বন্ধুরা গুড আফটারনুন। তো কালকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, তো তার জন্যই একটু কিছু তোমাদের সঙ্গে আজকের জন্য রেখে দিলাম। তো আজকে তোমার বৃহস্পতিবার, তো কালকে বুধবার ছিল। তো কালকে দেখলেই তো একটা নেমন্তন্ন বাড়িতে গেছিলাম, তো মুখে ভাত ছিল, তো সে সবাই মিলে গেছিলাম। আর ওখানে অনেক চেনাশোনা সবাই এসছিলো, তো মানে আমার বোন, আমার বরের বন্ধুরা আর আমার ভাই তার বন্ধুরা, তো আমার এখানে যারা আছে তারাই আবার আমার রিলেটিভে, মানে মানে আমাদের পাড়ার যে বাবুদার ছেলের মুখে প্রসাদ ছিল, তো সেই বাবুদারই আবার আমার ভাইরা তাদের ফ্রেন্ড, মানে এরকম মিলেমিশে ঘ একাকার। তো যাই হোক, সবাই এসছিলো, সবার সঙ্গে দেখা হলো, ভালোই লাগলো। তো যাই হোক, খেতে খেতে আমাদের চারটে বেজে গেছিলো। তো এত লোক এত লোক মানে কি করবো, টেবিল থেকে উঠতে পারছে না, ঘাড়ের গোড়ায় গিয়ে দাঁড়িয়ে আছে, খাবে কি করে, ঘাড়ের গোড়ায় নিঃশ্বাস ফেলছে। তো তো যাই হোক, খেতে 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 আমাদের মানে চারটে বেজে গেছে। তো আমার মা আর আমার ভাই আর ভাইয়ের বউ আর দুজন পাড়ারই রিলেটিভ, তো যাই হোক তারা বসেছিল, তাদেরকে বলে রেখেছিলাম যে চেয়ারটা রেখে দিতে, মানে চেয়ারগুলো বুক করে রাখতে, আমরা তোমাদের পরে আমরা বসবো। তো ভালো কথা, আমরা বসেছিলাম, আমাদের পরে আমার বর, তার বন্ধুরা, মামা সবাই বসেছিল। তো এই একটা টেবিলেই আমরা বুক করে করে সবাই খাওয়া দাওয়া করেছি। মানে আমরা খেয়েছি চারটে, ওরা বোধহয় খেয়েছে সাড়ে চারটে। তো এরকম শীতের বেলায় যদি সাড়ে চারটে খাওয়ায় মনে মানে বুঝতেই পারছো কতটা কষ্ট। তো যাই হোক, অত দেরি করে খাওয়ার পরে বুকে খুব মানে গ্যাসের ব্যথা উঠে গেছিলো। তো তারপর গ্যাসের ট্যাবলেট খাওয়া হলো, খাওয়ার পর তো তারপর ঠিক আছে। তো সকাল সকালে উঠেছি আজকে কটার সময়, আজকে উঠেছি তো যাই হোক মনে হয় দশটা, দশটার সময় উঠে মেয়ের খাবার নটার সময় আমি করে রেখেছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে যে কারণে মেয়ের খাবারটা ঠান্ডা হয়ে গেছে। তো মেয়ের খাবার ঠান্ডা হয়ে যাওয়াতে মেয়েকে আবার খাবারটা গরম করে মেয়েকে খাইয়ে দিলাম। খাওয়ানোর পর ঝাড়াঝুড়ি দিয়ে উঠে পড়লাম। তো ওঠার পর তারপর কাজ শুরু করে দিলাম, বিছানা তুললাম, আমি বাথরুমে গেছিলাম, তারপরে ভাত বসালাম, জামা কাপড় কাচলাম, ছাদে মেলে দিয়ে এলাম, তারপরে বাসন মাজলাম। বাসন আমি রাত্রে অলরেডি মেজে রাখি, অসুবিধা নেই। তো রাত্রে আমি বাসন মেজে রাখি। তো যাই হোক, তারপরে আজকে বৃহস্পতিবার সিঁড়ি ফিড়ি সব মুছলাম, ঘর বাড়ি মুছলাম, স্নান করলাম। স্নান করার পরে খাবার, মেয়ের খাবার রেডি করলাম, মেয়েকে যে খাওয়াতে হবে সেই খাবার রেডি করলাম, বসাইনি, মানে খুব তাড়াহুড়ো, মানে এত বেলায় উঠলে এমনিতেই শীতের বেলা, তার মধ্যে মানে বেলা মানে কি বলবো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, মানে বেলার সঙ্গে দৌড়ে পারা যাচ্ছে না। তো যাই হোক, আর তারপরে দেখতেই পাচ্ছ আমার মুখে এই পিম্পলগুলো কিছুতেই কমছে না, মানে কি বলবো আমি খুব মানে কেন কেন যে হচ্ছে, কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, মুখে সাবানও লাগাচ্ছি না, ফেস ওয়াশও লাগাচ্ছি না, শুধু বেসন দিয়ে মুখটাকে ধুয়ে ফেলছি, আর একটু নিম পাতা রস করেও দিচ্ছি, আজকে আর দেওয়া হয়নি। আর তার মধ্যে একটু হলুদ দিয়েও দিচ্ছি, তারপর তোমার গোলাপ জল দিয়ে মুখ ধুচ্ছি। তো যাই হোক, সকালে গরম জল খাচ্ছি, জলের পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি, তো তা সত্ত্বেও কমছে না, কেন জানি না, মনে হয় ডাক্তার দেখাতে হবে বা কিছু ডাক্তারের কিছু প্রোডাক্ট ইউজ করতে হবে। তো যাই হোক, দেখা যাক এর দৌড় কত দূর। তো দেখতেই পাচ্ছ, এই দেখো প্রচুর পরিমাণে হয়ে গেছে। তো যাই হোক, আর আমার মেয়ে যে ঘুমাচ্ছে, ওকে মশারি টাঙিয়ে দিইনি, কারণ আজকে একটু মশার ধূপ জ্বালিয়েছি, তো সেই কারণে ওকে আর মশারি টাঙিয়ে দিইনি। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও এই পর্যন্তই। কালকে আসছি নতুন একটা, হ্যাঁ কালকে একটা বিয়ে আছে, বিয়ে বাড়ি যাব, বিয়ে বাড়ির ব্লগও তোমাদেরকে দেবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। তো আসছে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না প্লিজ। তো সো টাটা।